বাবার ছবি দেখলেই কান্দে, ছবি দেখলেই কান্দে।
তো মা সেজে গুজে রেডি হয়ে মেয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে।
বাড়িতে সকালের নাস্তা খাইলো, দুপুরে বিমানে খাবে, আর রাতে গিয়ে সৌদি আরব খাবে।
তো মিশারির আব্বু যাওয়ার আগে মোবাইল দিয়ে গেছে যে মা আপনি সময় কাটাইবেন কথা বললা।
কান্না করে না সোনা, কান্না করে না, আইসা পড়বো তো আবার তোমার বাবা।
আসসালামু আলাইকুম। আবেগঘন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেউ কেউ বলে থাকে আপন মানুষই নাকি সবচেয়ে বেশি কষ্ট দেয়। হ্যাঁ, কথাটা ঠিক। তবে সেই আপন মানুষই সবচেয়ে বেশি আপন হয়, সবচেয়ে বেশি প্রিয় হয়। যাই হোক, সপরিবারে আমরা সৌদি আরব থেকে বাংলাদেশে আসি এবং এইখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে বরাবরের মতো মিশারির আব্বু আবার ওনার কর্মস্থল সৌদি আরবে ফিরে যাচ্ছেন। তো বিষয়টা স্বাভাবিক হলেও আমাদের কাছে বেদনাদায়ক, কারণ এত দিন একসাথে ছিলাম, উনি ছায়ার মতো আমাদের পাশে ছিল, আর আমাদেরকে বাড়িতে রেখে উনি আবার প্রবাসে চলে যাচ্ছেন এবং প্রিয় মানুষটাকে বিদায় দেওয়ার জন্য আমরা পিছন পিছন আসছি। বিদায় দেওয়াটা যে কতটা কষ্টের সেটা তারাই বুঝবে যাদের প্রিয়জন দূরে থাকে। তো বিদায় মুহূর্তে মা কাঁদছে ছেলের জন্য, ছেলে কাঁদছে বাবার জন্য, কিন্তু সহধর্মিণীটা তার চাপা কষ্টের কথা না হয় নাই বললাম। আমরা যারা প্রবাসীর বউ আছি তাদের ধৈর্য শক্তি থাকতে হয়, কষ্ট সহ্য করার মতো ক্ষমতা থাকতে হয়, নয়তো দিনের পর দিন, বছরের পর বছর স্বামী বিদেশ করবে কি করে। তো সব কষ্ট মেনে নিয়ে ওনাকে আবারও বিদায় দিলাম। উনি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছে এবং বিকেল তিনটার ফ্লাইটে চলে যাবে ঢাকা থেকে দাম্মাম।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
কে তোমাকে মজাই না দিব? হুম, কে বলবো বাবা কি খাইবা? কে বলবো?
হ্যাঁ
এটা কি রে?
মিশারি জায়গা নানো।
তো একদিকে মিশারির আব্বু বিদেশ চলে গেল, অন্যদিকে আমার মাও বাড়িতে চলে যাচ্ছে, যার যার সংসারের ব্যস্ততা। তো আপন মানুষগুলো যখন দূরে চলে যায় তখন নিজেকে কতটা একা আর অসহায় মনে হয় সেটা প্রকাশ করার মতো না।
তোমার বাবা মোবাইলের ভিতরে ঢুকে গেছে। গো বাবা ঢুকে গেছে মোবাইলের ভিতরে, তোমাকে আর কোলে নিতে পারছে না, ধরতে পারছে না, পাপ্পি দিতে পারছে না। এয়ারপোর্টে গিয়ে পৌঁছে গেছে। বুকিং দিয়ে দিছো সবকিছু?
হুম, বুকিং হয়েছে।
বেশি হয়েছে বড়?
না, মাইপে নিছি না বেশি বোকা। বাংলাদেশে কাম করে না এগুলো আবার
আজান দিতেছে জহুরের, আর মিশারির আব্বু এয়ারপোর্টে গিয়ে পৌঁছাই গেছে। কালকে এমন সময় বাড়িতে তোমার বাবা, আর আজকে এমন সময় কোথায়? সকালে বলতাছে বাড়িতে সকালের নাস্তা খাইলো, দুপুরে বিমানে খাবে, আর রাতে গিয়ে সৌদি আরব খাবে। একদিনে তিন জায়গায় মানুষ কোথায় যায়?
মিশারের মন খারাপ কেন?
মিশারির তোমার জন্য মন খারাপ, তোমার মন খারাপ কেন? তোমার চোখগুলা লাল হয়ে গেছে। টেনশন করো না, সুন্দর করে যাও, চিন্তা তুমিও চিন্তা করো না, আমরা ভালো আছি, তুমি ভালোই ভালোই যাও।
মন খারাপ করে না।
বাবা গো মন খারাপ করো না বাবা, তোমার বাবা না আবার চলে আসবো তোমার কাছে।
ঠিক আছে, দেখি।
মিশারি তো কান্না করে শুধু তোমার জন্য কিছুক্ষণ পর পর।
এমনি করে না।
কথা বলো বাবার সাথে, ফোন কেটে দিব কিন্তু কথা না বললে। কথা বলো, কান্না করে না সোনা, কান্না করে না, আইসে পড়বো তো আবার তোমার বাবা, কান্না করে না। মানা করো কান্না করতে মিশারিকে। তুমি ওর জন্য খেলনা নিয়ে আসবা, সুন্দর সুন্দর খেলনা।
সব খেলনা আছে।
বাবার ছবি দেখলেই কান্দে, ছবি দেখলেই কান্দে। আমার ফলায় দুই দিন পর্যন্ত খালি এগুলোই করবো, খালি শোক করবো বাপের জন্য।
তো এই যে মিশারির আব্বু যেই বিমানে চড়ে সৌদি আরব যাচ্ছে, সেই বিমান কিন্তু কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। আর মাত্র এক সেকেন্ড বাকি বিমান ল্যান্ড করার জন্য। এই যে এয়ারপোর্ট, এই যে লাল বিমানটা এখানে গিয়ে নামবে। অলরেডি এয়ারপোর্টের উপরে আছে বিমান। দেখেন ঢাকা থেকে দাম্মাম যেতে চার ঘন্টা বাহান্ন মিনিট সময় লেগেছে। চলে গেছে। গতকাল এমন সময় কোথায় ছিল আর আজকে এমন সময় কোথায়। বিমানে বসে না জানি কত কিছু ভাবছে, কত কিছু চিন্তা করতেছে। যে এখন বিমানটা যে নামতেছে, উনি হয়তো বা মনে মনে ভাবতেছে যে আমাকে মনে হয় দেখতেছে, আমি কোন জায়গায় আছি। বিমান তো নেমে গেছে সৌদি আরবের মাটিতে। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে বিমান ল্যান্ড করেছে।
তো মিশারি দুই দিন ধরে ওর বাবার সাথে স্কুলে যায়, আবার ওর বাবাই গিয়ে নিয়ে আসে। আজকে যাইতে হইব দাদুর সাথে। সকাল সাতটা বাজে মিশারির বাবাই ফোন দিয়ে সজাগ করে দিছে যে উঠছে নি মিশারি ঘুম থেকে, খাইছে নি, রেডি হয়েছে নি। সারা রাত বৃষ্টি হয়েছে, যে এখনো টিপটিপাই পড়তেছে। তো মা সেজে গুজে রেডি হয়ে মেয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে। সময় এখন সকাল দশটা। সকালে যাচ্ছে, আবার বিকেলে চলে আসবে। বিকেলে এসে তারপর মিশারিকে স্কুল থেকে আনতে যাইব। গাড়ি আইনা বাড়ির কাছে দিয়া যায়, আবার গাড়ি থেকে নিয়ে আসতে হয়।
মার চার চারটা মেয়ে, সবার বাড়িতে বেড়াতে গেলে এমনিতেই কিন্তু সময় যায়, কিন্তু মা কোথাও বেড়ায় না, মাঝে মধ্যে যায় আবার থাকে না, গিয়ে আইসা পড়ে। তো এখন সময় হচ্ছে বেলা বারোটা। দুপুরের টাইমে আমরা ইজি কাজে বিজি, সেটা হচ্ছে দেখুন রুটি বানানো হচ্ছে। মানুষ রুটি বানায় সকালে কিংবা বিকেলে কিংবা রাতে, আর আমরা রুটি বানাই কখন? বেলা বারোটায়। কারণ হচ্ছে এই রুটি খাওয়া হবে না, ফ্রোজেন করা হবে। তো খালা বলতেছে মিশারি সকালে স্কুলে চলে যায়, তো এত সকালে ভাত খেতে চায় না, কিংবা টিফিনেও কিন্তু অনেক সময় রুটি দিয়ে দেয়া যায়। তাই রুটি বেশি করে বানিয়ে বক্সের ভিতর রেখে দিব, পরে আস্তে আস্তে এক এক দিন দুইটা তিনটা করে ভেজে ভেজে দিলে তারপর যেমন সকালে খেয়ে যেতে পারতো। আমি একটা কাজ পারি না, সেটা হচ্ছে রুটি বেলা। ভাত রান্না করে ফেলতে পারি, তরকারি রান্না করে ফেলতে পারি, কিন্তু রুটিটা বানাইতে পারি না।
বুঝছিস?
হুম। আর এদিক দিয়ে পুরো বাড়ি খালি। মিশারি গেছে স্কুলে, মিশারির দাদু গেছে আমার ননদের বাড়ি বেড়াতে, চলে আসবো আবার বিকেলে। কিন্তু এখন খালাকে নিয়ে আমি একা বাড়িতে আছি। খালাও চলে যাইতো সকালে, বলছি যে খালি বাড়ি থাইকে যান। এদিক দিয়ে দেখেন কুলা ভরে গেছে রুটিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বেলা, মসৃণ হয়েছে এবং বেলাও কিন্তু এগিয়েছে অনেক। আর এই যে অল্প একটু গোলা রয়েছে,
অল্প নাই, অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়েছে, দশটা রুটি অলরেডি বেলা হয়ে গেছে।
যারা আছে কামের কামের, আমি কোনো কামেরই না।
হুম, এটাই ভালো, নিজের প্রশংসা নিজে করেন না,
না, আমি কোনো কাম পারি না।
মানুষের কাজে হয়েছে পরিচয়, গুণে হয়েছে পরিচয়। তো রুটি কিন্তু আমরা সম্পূর্ণ কাঁচা ফ্রোজেন করব না। এই যে দেখুন এপাশ এপিঠ উপিঠ শুধু হালকা একটু সেকা দিয়ে তারপর কিন্তু রুটিগুলো রাখা হচ্ছে,
যেন একটা সাথে একটা না লাগে।
যাতে করে একটার সাথে আরেকটা না লাগে। শুধু এই জন্য খুব ভালো করেও কিন্তু সেকা হচ্ছে না, আবার একদম মানে কাঁচাও রাখা হচ্ছে না। তো সিদ্ধ আটার রুটি বলে কিন্তু এমনিতেই অর্ধেক হয়ে গেছে রুটি, এবং অনেকগুলো রুটি হয়েছে।
অনেকগুলো হয়েছে। হ্যাঁ,
হুম, তো এই কাজটা কিন্তু আপনারা বাড়িতে করে রাখতে পারেন, এতে করে কাজের অনেক ঝামেলা কমবে, প্লাস সময়ও বাঁচবে।
করে করে।
তো ইদানিং সবচেয়ে বেশি খাওয়া হচ্ছে পেয়ারা, কারণ গাছের মধ্যে টসটসা পেয়ারা পেকে থাকে, আর এই ফ্রেশ ফ্রেশ পেয়ারা খেতে কিন্তু খুবই মজা। লবণ মরিচ লাগে না, এমনিতেই খাওয়া যায়। ভিতরে হচ্ছে লাল আর মিষ্টি।
অলরেডি মাছ ভিজিয়েছি, সকালেই মাছ ভিজিয়ে রেখেছি। এখন সবজি কাটবো। তো ভাবছি আজকে পুঁই শাক রান্না করব আর ইলিশ মাছ দিয়ে ঢেঁড়সের ঝোল রান্না করব। তো বের করে নিলাম ফ্রেশ ফ্রেশ সবজি। এবং আরেকটা বিষয় হচ্ছে, গরম অবস্থায় কিন্তু এই রুটি রাখা যাবে না, একদম ঠান্ডা করে তারপরে যেরকম বক্সের মধ্যে ভরে রাখলে একটার সাথে একটা লাগবেও না, এবং যখন রুটি খাওয়ার প্রয়োজন পড়ে তখন শুধু বের করে সেকে ভালো করে তারপর খাওয়া যাবে। তো ফ্যানের নিচে রাখা হয়েছে যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর সময় হচ্ছে এখন দুপুর একটা বেজে বারো মিনিট। চালের রুটিও কি ঠিক একইভাবে রাখা যাইব?
শুনলাম না যে
পঁচিশটা হইব?
জানি না।
আমি আমি ভাবছি বিশটা রুটি হইব, বিশটার উপরে কিন্তু হয়েছে। যাই হোক, রুটি বানানোর ঝামেলা শেষ আগামী এক সপ্তাহের জন্য। ও শেষ প্রসেসিং। দেখেছেন কত সুন্দর করে এবং কত সহজভাবে আমরা রুটি প্রসেসিং করেছি। তো এখন এই বক্সের ঢাকনা লাগিয়ে সরাসরি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো সময় এখন বিকেল চারটা। আমার মিশারি এখনও স্কুল থেকে আসে নাই, অপেক্ষা করতেছি কখন আসবে কখন আসবে, রাস্তার দিকে তাকাই থাকতেছি। আমি এই যে এখন ড্রাইভারের ফোন দিছি, বলতেছে নামাই দিতেছে। খালায় অনেকক্ষণ ধরে গিয়ে রাস্তাতে দাঁড়ায় রয়েছে। প্রতিদিন সাড়ে তিনটায় নামায়, আজকে চারটা বেজে গেছে। সেই সকাল সাড়ে সাতটায় যায় স্কুলে, আসে চারটায়। আমার ছেলেটা একদম আধামরা হয়ে যায়। কি গো বাবা, মুখ চোখ শুকায় কি যে, এই হাত কাটলো কিভাবে? ক্লাসের সবাই দুষ্টামি করছে তোমার সাথে?
চেয়ারে বসি আমার এসে আর ধাক্কা মারছে, ধাক্কা মারছে আমি তো আমি যাই না স্যার আনছি, চেয়ারে বসি, তারপরে পিছনে এমনি টান মারছে, ছেড়ে দিছি, আমি পড়ে গেছি।
চেয়ার থেকে পড়ে গেছো তুমি? আল্লাহ, আমার ছেলে রয়েছে শান্তশিষ্ট, ক্লাসে দুষ্টামিও করে না, কারোর সাথে ঝগড়াও করে না। ওই বাকি যেই বাচ্চাগুলো আছে ওইগুলা ওরা, হ্যাঁ
নিজে নিজে সলভ করো।
ক্লাসের মধ্যে যে একটু চুপচাপ থাকে ওকে কিন্তু সবাই জ্বালায়।
কথা বললে সব দোষ ছেড়ে
তুমি টিচারের কাছে বিচার দিবা?
ইচ্ছে করে ফেলাই দেয়, তারপরে আমি মাফ করে।
তুমি মাফ করে দিছো? হ্যাঁ, ক্ষমা করে দিছে। থাক বাবা গো, এই যে দেখো গাছটা মারা যাইতেছে। তো এখন মিশারি গোসল করবে, খাওয়াবো ওকে। উফ, কাহিল হয়ে গেছে গো আমার বাবাটা।
হুম, ঢুকে গেছে মোবাইলের ভিতরে।
কেমন লাগতেছে চাকরি জীবন? আদ্রইশা, এটা আবার কেমন টেস্ট? বিদেশ ভালো লাগে না?
ঠান্ডা। বিদেশ আর ভালো লাগে না।
হুম, মিশারি আইসা পড়তে বাবা।
বিদেশ
হুম, এই যে মিশারি মানা করতেছে আসতা,
ভালো লাগে না। মিশরে রাজি না তো কান্না করছে কেন?
মায়াই কান্না করছে।
ঠিক আছে, রাখতেছি, নামাজ পড়বো।
বাবা বলছে দুই মাস পরে আসবো, না আসলে।
না আসলে কি কাটি বলছে দুই মাস পরে আসতা। মিশারির দাদু বেড়াইয়া চলে আসছে মিশারির ফুপ্পির বাসা থেকে। আবার আসার সময় মিশারির জন্য খাবার নিয়ে আসছে। ফুপ্পি জানি কি দিয়ে দিছে, কি দিয়ে দিল তোমার ফুপ্পি? যাই হোক, মিশারি স্কুল থেকে এসেছে একটু আগে, এসে খাওয়া দাওয়া করে এখন ল্যাপটপ দেখছে। তো মার হচ্ছে চারটা মেয়ে, এক একবার এক এক মেয়ের সাথে ভিডিও কলে কথা বলে। তো মিশারিরা বুঝাবার আগে মোবাইল দিয়ে গেছে যে মা আপনি সময় কাটাইবেন কথা বললা, ছেলের সাথে কথা বলবেন, মেয়েদের সাথে কথা বলবেন।